আসসালামু আলাইকুম কৃষক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি। ভালো আছেন?
আপনার আল্লাহ রাখছে ভালো। আপনাদের দিনকাল কেমন চলছে বর্তমান সরকারের আমলে একটু কন, আপনাদের কৃষক সব মিলিয়ে একটু কন, ভালো আছেন নাকি সুখী আছেন?
ভাই ভালো নাই, সুখে নাই, দিনের অবস্থা খুব খারাপ।
আচ্ছা, কি হয়েছে, কিরকম?
যেরকম দলাদলি, মারামারি, আহাজানি বাংলাদেশের উপরে খুব চলতেছে।
আচ্ছা আচ্ছা,
এখন চলা মুহূর্তে আমরা চাচ্ছি একটা ভালো প্রধানমন্ত্রী দরকার, ভালো একটা ইসলাম দরকার।
দেশের দেশের বাংলাদেশের একজন ভালো প্রধানমন্ত্রীর দরকার, যে নিয়মকানুন দেশ ভালো চালাবে।
জি জি,
বিগত সালে তো আওয়ামী লীগ সরকার চালায় গেছে পনেরো ষোলো বছর, সেরকম কেমন ছিল আর বর্তমান কি আর কি চান ভবিষ্যতে?
সেরকম ভালো ছিল না, মারামারি আহাজালি চলছে, জাতীয় পার্টি আহাজানি চলছে, মারামারি চলছে, বিএনপিও মারামারি আহাজানি চলছে। আমরা চাচ্ছি ভালো একটা দেশের উন্নতি হোক, দেশের কি ইসলামকে যাতে শক্তিশালী রাখে, সেই জন্য চাচ্ছি আমরা।
আচ্ছা, আপনি যে আপনি তো লেখাপড়া জানেন না, মাঠে কাজ করেন, এত সব জানেন কিভাবে?
এখানে জানি ভেবে আমার নিজের বিবেকের থেকে আসে, আমরা চাচ্ছি ইসলামের থেকে ইসলাম।
আচ্ছা, এই যে আপনি আওয়ামী লীগের কথা বললেন যে সে এখনো শান্তিতে ছিলেন না, বিএনপি সেখন হরতাল ডাকছে, বাস পোড়াইছে, এখন তো আওয়ামী লীগও তখন তো বলছিল যে আমরা এই খুনি বিএনপির সাথে থাকবো না, ওদের দেশ থেকে তারা করবো, ওরা মানুষ পুরায় বাস পোড়ায়। এখন তো আওয়ামী লীগও সরকার এই যে কালকে হরতাল দিছিল, এই বিষয়ে জানেন কিনা যে দেশের অবস্থা খারাপ, বাস পোড়াইছে, পুলিশের গাড়ি পোড়াইছে, ককটেল, এই বিষয়ে কিছু বলেন।
এই বিষয়টা হলো দেশে যেরকম ঘাটতি পড়ে গেলে অনেক কিছু হয়, আমরা কেন কেন মহিলাদের আমরা নির্বাচন করব, কেন, কিসের জন্য? আমরা চাই দেশের শান্তি, জনগণ শান্তি পাক, দেশ জনগণ শান্তি বসবাস করবে, ইসলামের শরীয়তভাবে চলবে, মারুতভাবে চলবে।
এই যে আপনার বিএনপি আওয়ামী লীগ দুটি বড় শক্তিশালী দল বাংলাদেশে, এরা কি আপনার কাছে দুটি দলের এটাও ভালো না?
জি জি, আমার একটা ভালো লাগে না। আমি চাচ্ছি দেশকে যাতে শান্তিভাবে শৃঙ্খলাভাবে চলাফেরা করে ইসলাম।
তার মানে আপনি বোঝাবার চাচ্ছেন যে আওয়ামী লীগ সরকার ষোলো বছর শাসন করছে, এখন ক্ষমতায় নাই, জ্বালাও পোড়া করতেছে, ওরাও ভালো না।
জি জি না, কেউ ভালো না। আমরা চাচ্ছি নতুন দল আসুক, আমরা চাই ইসলামের উপর আসুক, যেরকম আসতেছে, যেরকম জামাত হিফাজত ইসলাম, সে যদি আসে, যদি দেশটা আসেনি তো এখনো, সে আসুক।
সে কি দল আপনার পছন্দ? আচ্ছা, ও মানে জামাত তো কোনোদিন ক্ষমতায় আসে নাই, তা একবার আপনারা আনতে চাচ্ছেন।
জি না, জি আনতে চাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, আর কিছু বলার আছে বা দেশের জনগণের?
আর কিছু বলার আছে একটাই, জি আমার একটু বলার কথা একটা হলো, যেরকম আমাদের দেশ বাংলাদেশ, এই বাংলাদেশটা আনছে কে?
জি,
এই বাংলাদেশের মানুষকে সেবা যত্ন করছে কে?
আচ্ছা আচ্ছা, একটু একটু বলেন তো দেখি।
যেরকম আমাদের শাহআলিয়া, শাহপরান, শাহজালাল, এরা বাংলাদেশে অলি পৈগম্বর আইনে এরা আমাদের দেশকে আর বাঁচায় রাখছে।
আচ্ছা,
এদের গুণগান গাই না গাইলো আমরা কারা? যে দেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে তাদেরকে চাই। কেন চাই? কিসের দরকার চাই?
দোষটা কাদের মূলত?
এই দশটা মূলত দোষটা হলো জনগণের।
আপনার, আমাদের, আপনাদের।
জি, আমাদের আপনাদের এর এবং জনগণের দোষ। আমরা যাতে সঠিক সঠিকভাবে চলাফেরা করে সঠিকভাবে পরিচালনা করে, এইটাই আমরা চাচ্ছি, যাতে ইসলামের পথে চলে, আদর্শভাবে চলে। আমরা চাচ্ছি হলো পয়গম্বরের কথা চিন্তা ভাবনা করব।
তাহলে আপনি সাধারণ একজন লোক হয়ে এত গুরুত্বপূর্ণ যে কথা বলতেছেন, আসলেও আমরা তো জানি না যে আপনি এত কথা জানেন।
জি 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 জি
তাহলে জামাত যারা আছে, জামাতের আপনারা বলতেছেন যে একবার ক্ষমতায় এনে আপনারা দেখতেছেন তারা কি রকম,
হ্যাঁ, তারা কিরকম, তারা কিভাবে চালায়, তাদেরকে আদর্শ দিয়ে চলে, তাহলে আমরা তাদেরকে মারহাবা বলবো, তাদেরকে আমরা সারা জীবন রাখতে।
তারাও যদি এরকম বিএনপি আওয়ামী লীগের মতো হয়, হরতাল ডাকে, জ্বালাও পোড়াও করে, তাদেরও আপনারা দেশ থেকে বিতাড়িত করবেন সবাই।
জি, আমরা তাদেরকে আমরা বিরত করবো, তাদেরকে আন্দোলন করবো নইলে যে আপনারাও সঠিক পথে পালন করতেছেন না। আমরা চাচ্ছি ইসলামটা তাদের সঠিকভাবে চলাফেরা করে, সঠিকভাবে কবুল করে মানুষকে শান্তি হলে খাতি পারে, আমি এটাই চাচ্ছি।
আপনি, আমরা তো একটু একটু জানি যে আপনি নামাজ কালামও পড়েন আর কোরআন হাদিস সম্পর্কেও একটু ধারণা আছে।
জি জি
তা কোরআন হাদিসের উল্লেখে একটু আপনাদের যদি বলেন যে ইসলাম বা এই রাজনীতি, এই নির্বাচনটা কিভাবে হওয়া উচিত বা কাকে ভোট দেওয়া উচিত মানুষের,
আমরা চাচ্ছি আমার ভাই, আপনি ভাই, আমরা জনগণ একসাথে মিলেমিশে যায় আমার ভোট আমি দেব, যাতে কেউ দলাদলি না করতে পারে যে আমার ভোটটা কোথায় দিলে। আমরা চাচ্ছি সেনাবাহিনী যেরকম বলছে এবার যে আমরা প্রধান, আমরা থাকবো মাঠে, আমরা সেনাবাহিনী বলছে আমরা মাঠে থাকবো। এই মাঠে থাকার আমরা চাচ্ছি সেনাবাহিনী থাক, থাইকে এই দেশটা আমাদের শান্তিভাবে চলাফেরা করুক, শান্তিভাবে রাখুক। আমার সেনাবাহিনী দরকার আমাদের।
কিছু সংসদে কিছু নিয়ম কানুন ইউনূস সাহেব করুক যাতে সবাই শান্তি পায় বা সেই নিয়মে চলে, তাই না?
জি জি আমরা চাচ্ছি ডাক্তার ইউনূস খেলায় বলি একটাই বলে কথা বলি, সে জিনিসটা হলো আপনি যেভাবে চলাফেরা করছেন আমরা যাতে চলাফেরা করতে পারি, সঠিকভাবে চলতে পারি, দেশটা যাতে শান্তিভাবে চলাতে পারি, সেইভাবে আপনি নির্বাচনটা দেন, যাতে আপনার মানুষকে যাতে আপনাকেও শ্রদ্ধা করে, আপনাকেও।
আচ্ছা, এর আগে এর আগে আমরা একটা ভিডিও আপনার দেখছি, এই জন্য আপনার কাছে আসা আজকে, যে ভিডিওতে আপনি বলছেন যে মহিলা মানুষের নাকি ভোট দেওয়া জায়েজ নাই, এর এর এই বিষয়টু বলেন, আর এই গুণাগুলো কাদের হচ্ছে?
জি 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 no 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 impossible, impossible. এই গুণাগুলো হচ্ছে কাদের? এই গুণাগুলো হচ্ছে আমাদের। আমরা কেন সঠিকভাবে চলাফেরা করি না? অসঠিকভাবে চলাফেরা করেও আমরা সেই সেটা পালন করি না কেন? মহিলাদের মহিলাদের হলো ঘরের সংসার, বউ চলাফেরা দেখবে, স্বামীর খেদমত করবে, ইসলামভাবে শরীয়তভাবে চলাফেরা করবে, এদের হলো ধর্ম। এরা কি রাজনীতি? কিসের রাজনীতি? এ কি রাজনীতি? এটা এটা তো রাজনীতি না, এটা তো মানুষকে হাজার নিয়ে তো মানুষ খুন খারাপই হচ্ছে। আমরা চাচ্ছি মহিলাদের চাওয়ার দরকার নেই।
মানে আপনাদের এখন লাস্ট কথা যে আপনারা খেটে খাওয়া যারা মানুষ আছেন, যারা দিনমজুর আছেন, শান্তিতে বসবাস করতে চান, সুখে শান্তিতে থাকতে চান, কোনো ভেজাল, আগুন পোড়াও, জ্বালাও পোড়াও চান না।
জি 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 না না চাই না। আমরা চাচ্ছি, আমার আমার একটা কথাই, আমি কৃষক লোক, মূর্খ লোক বলতে চাই যে ডাক্তার ইউনূস সাহেবরা বলি, আপনি যদি ভিডিও শুনিয়ে থাকেন যে আপনি একটা সঠিকভাবে নির্বাচনটা দেবেন, মহিলাদের যাতে নির্বাচনে আ- আনতে পারবেন না, ইসলামের শরীয়তভাবে আপনি নির্বাচনটা দেন, তাতে মানুষ আপনাকেও যাতে ভালোবাসার খাতিরে আপনি ই করতে পারে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ মূল্যবান কথা বলার জন্য।
জি
আপনার সাথে সাক্ষাৎ আরও নেব ভবিষ্যতে।
জি।
আহ, আপনি দ- ভালো থাকবেন।
আরেকটা কথা, সেটা হলো আমিও আপনাদের ধন্যবাদ জানাই, ভালো থাকবেন আপনারাও। আহ, আরেকটা কথা হলো, আমরা কৃষক লোক মাঠে ঘাটে কাজ করে খাই, সারাদিন উপার্জন করেও আমরা বাড়িতে যাই, যায়া পাঁচ বাজারে একটা যদি আহ, যদি এক মণ রসুন নেই অথবা এক মণ পেঁয়াজ নেই, হয়লে এক হাজার টাকা, হয়লে পনেরোশো টাকা, দুই হাজার টাকা, কি হয় যে ওর সার ওষুধের যে দাম পরিস্থিতি। আমরা চাচ্ছি আপনারা এই কৃষক মানুষকে, কৃষককে আপনার দামে টাকা পয়সা এই ফসলের দামটা যে বৃদ্ধি করে, এটি আমার কাছে অনুরোধ, সরকারের কাছে অনুরোধ।
সরকারের কাছে অনুরোধ।
আর আমি চাচ্ছি এই যে দেশটা নির্বাচন আসতে সামনে আগামী ভবিষ্যতে এ যাতে ইসলামের শরীয়তভাবে, ইসলামের শরীয়ত।